আমার ডাক বাংলা তিরমোহনী ঝিনাইদহ।
টোটাল ক্যাপাসিটি কয়টা?
আমাদের চব্বিশ
এই জোড়া দাম চাচ্ছেন না সিঙ্গেল দাম চাচ্ছেন?
জোড়াই দাম হচ্ছে, জোড়াই যাচ্ছে ভাই।
জোড়ায় চাচ্ছেন না? বিশটা বিক্রি করলেন কয়টা?
দশটা বিক্রি করেছি, এখনো বাকিগুলো সবই আছে, আমরা আরো কিনবো।
দশটা। আর কয়টা আছে খামারে? হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশু হাটে। আর আজকে তারিখ সতেরো তারিখ ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ, রোজ সোমবার। আমরা হাটে আসলাম গরুর বর্তমান বাজার মূল্য জানতে। আর হাটে নেমেই দেখলাম দর্শক অনেক গরু কিন্তু আমদানি হচ্ছে ইদানিং, কারণ সামনে কুরবানি এবং রোজার ঈদকে আর কি রেখে যার যেখানে আছে সে সেখান থেকে গরু বাইর করে নিয়ে হাটে চলে আসছে। কিন্তু মাঝে বলছিলাম কিন্তু যে পাটি সংকট, পাটি সংকটও কেটে যাচ্ছে আস্তে আস্তে। অনেক পার্টি আমরা দেখতেছি সকাল থেকে গরু কেনা শুরু করেছে। তো পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর না টেনে দেখার চেষ্টা করবেন, টানলে অনেক কিছু মিস হয়ে যাবে। আর কথা না বাড়াই দর্শক, প্রথম যে গরুটা আমরা দেখতেছি আজকের এই ডুগডুগি পশুহাট থেকে, বেশ অনেক বড় সড়ো অনেক মাংস সম্পূর্ণ একটা ষাঁড়।
হাটের মধ্যে সেরা গরু।
এত সেরা বললেন না, মোটামুটি ভালো, ঠিক আছে, বলেন সেরাদের মধ্যে একটা, এটা বললে বলা যায়। তো ভাইয়া যাই হোক, আমরা আপনার যে গরুটা দেখতে পাচ্ছি এটা দাঁত সম্পর্কে বলেন, কয় দাঁত দেখছেন আপনি?
এটা চার দাঁতের গরু। জি জি, কিনে নিয়ে আসে।
দেখে নিয়ে আসা, এটা তো আপনার বাড়ির না, কিনে নিয়ে আসা। আচ্ছা, চার দাঁত ভাই দেখে কিনে নিয়ে এসছে। আর হাইট কত হতে পারে আপনার কি আনুমানিক আইডিয়া আছে?
হাইট ছাপ্পান্ন সাতান্ন এরকম।
ছাপ্পান্ন সাতান্ন। দর্শক উনি ঠিকই বলেছে, আমি তো আটান্ন ভাবছিলাম, উনি তো এক ইঞ্চি কমই বলে ফেললো। আচ্ছা, সাতান্নই হলো। ওজনের ব্যাপারে গেলে ওজন কেমন হতে পারে ভাই এটার? মাংস কতটুকু হতে পারে সেটা বলেন।
ওজনে মাংস চোদ্দ সাড়ে চোদ্দ পনেরো এর ভেতরে।
দর্শক গায়ে অনেক মাংস আমি বললাম, এবং এটা দৈর্ঘ্য প্রস্থ কিন্তু অনেক বেশ আর কি বড় সড়ো, সেই জায়গা থেকে এটা আপনার বারো মণ মাংস হওয়ার সম্ভাবনা আমি কিন্তু পাচ্ছি। তারপরেও আমরা একজনের হেল্প নেব। এই টিটন ভাই, এই সালেক ভাই এদিকে আসেন তো, এই গরুটার টোটাল মাংস কতটুকু হতে পারে একটু আইডিয়া দেন তো ভাই।
এটা আপনার সাড়ে ছয়শো কেজি ওজন আছে ভাই।
সাড়ে ছয়শো কেজি লাইভ ওয়েট, গোস্ত কতটুকু হবে সেটা বলো,
পনেরো মন আইডিয়া দেন।
পিওরটা বলবা।
গোস্ত আপনার এগারো মন আছে।
এগারো মণ।
এই টিটন ভাই, আপনি বলেন তো কতটুকু আছে? এগারো মন, এগারো মন প্লাস। আচ্ছা যাই হোক, আমরা আসলে কেন এত কথা খরচ করলাম দর্শক অবশ্যই হয়তো আপনারা বুঝতে পেরেছেন। আমি আপনাদের অ্যাকচুয়াল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি বিশেষ করে। আর খুরগুলো আপনার একটু ওই যে হাসপেও কিন্তু সুন্দর, লম্বা লম্বা, এই যে দেখতে পাচ্ছেন, কেটে দিতে হবে, দিলে আরো সুন্দর হবে। এটা দুই হাজার পঁচিশ কুরবানির জন্য পারফেক্ট আছে, আবার রোজার ঈদেও ব্যবহার করা যাবে। তো সব মিলিয়ে ভাই কত টাকা দাম চাচ্ছেন আপনি এটা?
চাওয়া দাম পাঁচশো, সাড়ে চারশো লাস্ট।
লাস্ট চাচ্ছেন পাঁচশো, পাঁচ লাখ, আর চার লাখ পঞ্চাশ হইলে আপনি বিক্রি করতে পারবেন।
জি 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 জি
আজকে হাটে এখনো পর্যন্ত আপনার এই গরুটার কেউ দাম বলেছে?
জি বলেছি
কত পর্যন্ত বললো ভাই?
চারশো।
চারশো। দর্শক সাড়ে চারশো উনি ধরে রেখেছে, কিংবা হইলে বেচবে। চারশো উনি দাম পেয়েছে সেটাই বললো, সত্য মিথ্যা উনিই জানে। এই যে এর মাথাটা দেখতে পাচ্ছেন আপনারা, গলা কম্বল, গরুটা আসলে অনেক মাংস সম্পূর্ণ বুলেট, ছোট হইলে বুলেটের মতোই লাগতো, লম্বা চওড়া দেখে গরুটা বেশ সুন্দর। হ্যাঁ, যারা বড় গরু খুঁজতেছেন তাদের জন্য কিন্তু গরুটা পারফেক্ট আছে, আমি যতদূর জানি বা বুঝতে পারছি। ভাই নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম ভাই,
রবিউল ভাই। এসছেন কোত্থেকে?
এসছি মেহেরপুরের গাংনি থেকে।
মেহেরপুরের গাংনি থেকে রবিউল ভাই এসছে। মাশাআল্লাহ, ব্যাক সাইডেও দেখতে পাচ্ছেন। ভাই এর মধ্যে আর কোনো দাম দরের সুযোগ নেই?
আছে, সম্মানী আছে।
সম্মানই আছে।
জি,
তাহলে দর্শক ওনার নাম্বারটা আমি দিয়ে রাখছি, আপনাদের পছন্দ হলে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
zero one nine six nine three six four three four seven.
হ্যাঁ, এটা ভাইয়ের নাম্বার। এর জুটটাও কিন্তু বেশ দারুণ, আপনারা দেখতে পাচ্ছেন জুট গর্দানের সাথে মিলিয়ে গিয়েছে। তো দর্শক সাথে থাকেন, আমরা আরো অনেক গরু আছে আজকের হাটে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো পর্যায়ক্রমে। দর্শক এখানে একটা গরু এই যে নিয়ে আসলো, এই আঞ্চলিক যে ব্যাপারীগুলো তারা এই গরুটা নিয়ে আসলো কেনার জন্য। এই যে অলরেডি এখানে কথা হচ্ছে। আর এর মধ্যে আমি আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে দিই, সেটা দর্শক আমাদের এই হাটগুলোতে আপনারা যারা নতুন ব্যাপারী আছেন বা ক্রেতারা আছেন তারা আসতে চান না, আসলে সিকিউরিটি সমস্যায় ভোগেন। আমাদের এখানে সিকিউরিটি কিন্তু অনেক ভালো এবং ব্যাংকিং সুবিধা আছে। হাট থেকে চার পাঁচ কিলোমিটারের মধ্যে আপনারা সিটি ব্যাংক, ইসলামী ব্যাংক, তারপর জনতা, তারপর ডাচ বাংলা, এই সমস্ত ব্যাংক সুবিধাগুলো পেয়ে যাবেন। আর হাটে আপনার পুলিশের সাথে সাথে হাট কর্তৃপক্ষের নিজস্ব লোকজন এই হাটে সিকিউরিটি দেওয়ার জন্য ঘুরে ঘুরে বেড়ায়। তাই পকেটমার থেকে শুরু করে যত রকম এই সমস্ত মলম পাটি টাটি থাকে তারা কিন্তু সেইভাবে এখানে আসলে সুযোগ পায় না। আর এখানে প্রত্যেক গরু প্রতি হাসিল ছয়শো বিশ টাকা নির্ধারণ করা হয়।
আর যারা ঢাকা, চিটাগাং এবং দূর দূরান্ত থেকে আর কি ওই অঞ্চল, ঢাকা অঞ্চল থেকে আসতে চাচ্ছেন, তারা সরাসরি বাস প্রাইভেটে যদি আসতে চান তাহলে ঢাকা হয়ে ফরিদপুর হয়ে মাগুরা হয়ে ঝিনাইদহ হয়ে আমাদের এই চুয়াডাঙ্গা আর হাটগুলোতে ঢুকতে পারবেন, এক কথায় চুয়াডাঙ্গায় ঢুকতে পারবেন। আর ট্রেনে যদি আসতে চান তাহলে ট্রেন দর্শন এবং চুয়াডাঙ্গা দুই জায়গায় আমাদের আর কি এই হাটের পাশেই স্টেশন আছে। আর যারা খুলনা এবং নপাড়া, সাতক্ষীরা ওই অঞ্চল থেকে আসতে চাচ্ছেন তারা যশোর, কালীগঞ্জ, জীবননগর হয়ে আমাদের এই হাটগুলো ভিজিট করতে পারবেন। আর আমাদের হাটে সরাসরি ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, এখান থেকে ট্রাক ম্যানেজ করা যাবে। এখান থেকেই আপনারা যদি কেউ চান ট্রাক সাথে করে নিয়ে আসতে পারবেন। আর যদি মনে করেন না আমি হাট থেকে গরু কিনে এখান থেকেই গাড়ি সংগ্রহ করবো, ট্রাক নিব, তো সেটারও সুবিধা আছে। আর শেষমেশ এই কথাটাই বলতে চাচ্ছি বা এই মেসেজটাই আপনাদেরকে দিতে চাচ্ছি, ক্রেতারা আছেন তারা অবশ্যই আমাদের হাটগুলো ভিজিট করবেন। আপনারা এখানে কোনো রকম কোনোভাবেই জটিলতার শিকার হবেন না, সব রকম সুবিধা আপনারা এখানে পাবেন। তো ধন্যবাদ। আমরা গরু দেখ দর্শক, আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, কালো এবং সাদা সাপকে ঘিরে। এর মাথাটা বেশ সুন্দর, আপনাদেরকে দেখাই মাথাটা। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা আছে আপনার?
দুইটা ভাই, আর এটা আড়া আছে।
দুইটা। আর একটা কই? আড়ে বেঁধে রেখেছেন। কোনটা, ওই নেপালটা নাকি?
না নেপাল লাই, ওই আলে আড়ে।
আচ্ছা, এটার হাইট দর্শক আটান্ন হয়ে যাবে, বেশ অনেক উঁচু গরুটা। দাঁত কয়টা এর?
চারটে ভাই,
চার দাঁত হয়ে গিয়েছে। ওজন কেমন হবে এখন?
সাড়ে সাত মন, সাড়ে সাতটা,
হ্যাঁ, সাড়ে সাত মন। চার দাঁত সাড়ে চার সাত মন বলতেছে এটার ওজন হবে। কত চাচ্ছেন? কত?
দুইশো আশি,
দুই লাখ আশি। দুই লাখ আশি এটা হচ্ছে আপনার দাম চাচ্ছেন। কত বেচবেন? কত?
ষাট হাজার।
দুই লাখ ষাট। দামদার হচ্ছে ওখানে কত পর্যন্ত দাম দিচ্ছে ওরা?
আর ওরা দাম চাইছে পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন। আপনারা কত বললেন? ষাট হলে বেচবেন। পাঁচ হাজার টাকার বাদাবাদি আছে। দর্শক আমরা দেখছি এবং শুনছি ডুগডুগি পশুহাট থেকে বেশ ভালো ভালো গরু আমরা আজকে আমদানি দেখতেছি, সুন্দর সুন্দর গরু। এই যে এটার সম্পূর্ণ আসলে লুকটা এবার দেখতে পাচ্ছি। ভাই নাম কি আপনার?
আমার নাম।
সুন্দর ষাঁড় আমরা দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এসছেন কোত্থেকে?
যশোর থেকে বারো বাজার।
যশোর বারো বাজার থেকে আসেন গরু নিয়ে। মাঝে মধ্যে দেখি আপনাকে। দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি এখনো ভাই,
এখনো দাঁত হয়নি। দর্শক দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য কিন্তু ভালো হবে, আবার পঁচিশেও ঠিকঠাক আছে। সত্যি কি দাঁত হয়নি? দেখেছেন আপনি?
দাঁত হয়নি ভাই।
এখন হাইট কত? ছাপান্ন হবে?
ছাপ্পান্ন ইঞ্চি টিঞ্চি আছে।
ছাপ্পান্ন। কত চাচ্ছেন?
দুইশো পঁচিশ চাচ্ছি ভাই,
দুই লাখ পঁচিশ। দর্শকের খুরগুলো আপনাদেরকে দেখাই। এই যে খুর সুন্দর, এই যে গলার চামড়া, মাথা চুলটাও বেশ দারুণ, গঠনমূলক একটা গরু, কোয়ালিটি ভালো যেটাকে আর কি বলা হয়। ভাই দাম কত চাচ্ছেন?
দাম দিয়েছি দুইশো পঁচিশ ভাই।
এখন ওজন কত আছে?
ছয় মন, সাড়ে ছয় মন।
দর্শক এখনো দাঁত হয়নি, সাড়ে ছয় মন ছয় মন এমন মাংস আছে। দুই লাখ পঁচিশ দাম চাচ্ছে। কত বেচবেন?
ভাই দুইশো দুইশো ভেঙে চুরি হলে বেশি দিতে পার কি।
দুশো ভেঙে বেচে দেবেন? দাম পেয়েছেন?
পঁচাশি দাম বলছে ভাই।
এক লাখ পঁচাশি দাম পাচ্ছেন। এক লাখ পঁচাশি এটা দাম পাচ্ছে। দর্শক মাথাটা দেখেন দারুণ, মাথাটাও কিন্তু বেশ সুন্দর। এই যে ভাই আপনার নাম কি?
শামীম,
আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one three zero one eight three double zero double three.
এটা শামীম ভাইয়ের আর কি নাম্বার। আর গরুটা তো দেখলামই আমরা।
হ্যাঁ।
এই ওই পাশটা আপনাদেরকে একটু দেখাই। এই যে আর এক পাশ, পছন্দ হইলে ভাইয়ের সাথে কন্টাক্ট করবেন। দর্শক আমরা এখানে এই যে খায়রুল কাকা থেকে গরু দেখবো। কাকা ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে বাপ।
দাঁত হইছে?
দাঁত দুটো হচ্ছে,
নতুন দুই দাঁত, নতুন দুই দাঁতের গরু দেখতেছি আমরা খায়রুল কাকা থেকে।
দুটো হচ্ছে।
এই যে আর এক পাশ, এর পা গুলো আপনাদেরকে দেখায়, অনেক মোটা মোটা, খুরগুলো ছোট ছোট বাটি বাটি।
কত করে রাম করে বেশি হয়ে নিলাম।
নাভিটা দেখতে পাচ্ছেন, গলার চামড়া, মাথা। কাকা কত দাম চাচ্ছ এটা?
এটার দাম চাচ্ছি দুই লাখ চল্লিশ বাপ।
হাইট ছাপান্ন হবে?
ছাপ্পান্ন হবে, ছাপ্পান্ন হবে, ছাপ্পান্ন এই গোটা হবে না।
হ্যাঁ হবে, পঞ্চান্ন প্লাস এমন হবে। কাকা দাম হয়েছে কি এর?
দাম বাবা পঁচানব্বই নব্বই এরম দাম হচ্ছে।
এক লাখ পঁচানব্বই নব্বই দাম হচ্ছে। তুমি কত হইলে বেচবা?
জি, বেচার নিয়ত বাপ কুড়ি হাজার, কুড়ি হাজার,
কুড়ি হাজার, দুই লাখ কুড়ি।
দুই লাখ কুড়ি।
দর্শক এই যে জুটটাও দেখতে পাচ্ছেন, গর্দানটাও বেশ সুন্দর, মাথাটাও সুন্দর, কিন্তু এর গঠনমূলক গরু।
অরিজিনালি সাইওয়াল বাচ্চা।
হুম সেটাই। কাকা তোমার ফোন নাম্বারটা বলো।
ফোন নম্বর তো বাবা আমি করতে পারবো না বাপ, তুলে নাও। একটু গোটা দেখছে তারা, একটু অ্যাড দেবে, একটু দেখুক, একটু সরি ধরো।
জিরো ওয়ান নাইন জিরো সিক্স ছত্রিশ উনিশ পঁচানব্বই, zero one nine zero six ছত্রিশ উনিশ পঁচানব্বই। এটা এই গরু মালিকের নাম্বার, খায়রুল চাচার নাম্বার, এই সরি খয়ের চাচার নাম্বার। সাথে থাকবেন, আরো গরু দেখবো আমরা। সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, আসলে অনেক ভিড় দেখতে পাচ্ছেন, আমার চারিপাশে কিন্তু প্রচুর গরু। চাচা কয় দাঁত এটার?
এটা দাঁতে দুখন।
দুইটা, দুই দাঁতের গরু আমরা দেখতে পাচ্ছি। দর্শক এটা ছাপান্ন প্লাস সাতান্ন হাইট হয়ে যাবে। চাচা চাচ্ছ কত এটা?
দাম চাচ্ছে দুইশো তিরিশ।
দুই লাখ তিরিশ দাম চাচ্ছ।
হ্যাঁ, দুই লাখ তিরিশ।
কত দাম পেলে আজকের হাটে? দেখলাম অনেকজন দাম দর করছিল।
আজকে হাটে দাম বলেছে দুশো বলেছে, একজন পঁচানব্বইও বলেছে।
হ্যাঁ তুমি কত হলে বেচবা এটা?
আমি বলেছি টাকা লাগবে হচ্ছে দুশো দশ।
দশ, দুশো দশ বলতেছে টাকা লাগবে, এটা হলে উনি বেচবে।
দাম দর হয়েই গিয়েছে।
এর মধ্যে আর দাম দরের সুযোগ নেই না? দুশো দশের মধ্যে
না না না, ওই হয়ে গিয়ে দাম দর।
কত?
ওই একজন দুশো বলেছে, একজন পঁচানব্বই বলেছে।
হম আর দু পাঁচ হাজার টাকা হইলে তুমি দিয়ে দিবা, ব্যাপারটা এমন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
একটাই চাচা?
একটাই।
নাম কি তোমার?
Abu Taleb.
Abu Taleb. তোমার ফোন নাম্বারটা বলো কাকা।
Zero one nine four five একষট্টি তেতাল্লিশ পনেরো।
হ্যাঁ, এটা কাকার নাম্বার। দর্শক আমরা একটু কাছ থেকে আপনাদের পা গুলো দেখাই। এই যে খুরগুলো দেখতে পাচ্ছেন, ছোট ছোট বাটি বাটি সুন্দর, গলার চামড়া, এই যে মাথাটা, জুটটাও বেশ দারুণ,
চারিদিকটাই ভালো গরু।
কোয়ালিটি ফুল গরু। এই যে আর এক পাশ, সাথে থাকবেন, আরো গরু দেখবো আমরা। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
এসছেন কোত্থেকে?
আমি নাগদা বলিয়ারপুর থেকে আসছি, চুয়াডাঙ্গার মধ্যে আলমডাঙ্গা থানা।
এটা কি চুয়াডাঙ্গার মধ্যেই? আলমডাঙ্গা থানার নাগদা থেকে এসছে ভাই।
জি
মাশাআল্লাহ, বেশ সুন্দর একটা গরু। দর্শকের মাথাটা কিন্তু বেশ সুন্দর। আপনাদেরকে প্রথমে মাথাটা দেখাই, আর মাথার সাথে শিংটা আর কালারটা এত সুন্দরভাবে আসলে ম্যাচিং হয়েছে।
হ্যাঁ
এই যে দর্শক, এইবার মোটামুটি দাঁড়িয়েছে। গরুটা হচ্ছে শ্যামলা কালারের না? কয় দাঁত ভাই এটার?
জি জি, এটা দাঁত হয়নি,
দাঁত হয়নি? সত্যি দাঁত হয়নি?
দাঁত হয়নি।
আপনার কি দেখা?
হ্যাঁ দেখা, জি আমি দাঁত দেখে গ্রাম থেকে নিয়ে আসছি।
আপনি তো ব্যবসায়ী মানুষ, গ্রাম থেকে মনে হয় গরু নিয়ে এসেছেন, দাঁত দেখেই তারপরে কিনছেন?
না না দাঁত হয়নি, দাঁত হয়নি, দেখিস দাঁত হয়নি।
হ্যাঁ
গরু আর মিশে কথা বললে লাভটা কি?
তাই। দর্শক এটা সাতান্ন হয়ে যাবে হাইট। কত চাচ্ছেন?
সাড়ে তিনশো যাচ্ছে,
কত টাকা হইলে বেচবেন ভাই আপনি?
আপনি তিনশো কুড়ি যাচ্ছে
তিনশো কুড়ি বেচবেন। দাম দর পেয়েছেন?
পাইছি,
কত বলতেছে ভাই?
দুশো নব্বই বলছে।
দুই লাখ নব্বই পর্যন্ত দাম উঠছে।
জি
ভালো দাম উঠছে তো, দিয়ে দেন না, পড়তা হচ্ছে না।
জি দেখা যাক, পর তাহলে তো দিয়ে দিতাম।
তাই
জি
একটাই ভাইয়া নিয়ে এসছেন?
না, গরু পাঁচটা নিস, ওই ওই হাটে আছে না, এরা এই সাইজের একটা আছে আর অন্য কোন ছোট, দুটো বেচেছি।
সেগুলো কোথায়? সেগুলো ছোট মনে হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো বিক্রি করে ফেলেছেন না ভাইয়া? আপনার নাম কি বললেন ভাইয়া?
আমার নাম টুকু,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
zero one nine two six zero one three two zero three.
হ্যাঁ দর্শক, বেশ সুন্দর গরুটা, এটার ব্যাক সাইডটাও দেখতে পাচ্ছেন বেশ সুন্দর। আর খুরটা আপনাদেরকে একটু দেখাই, এই যে বাটি ছোট ছোট খুর, নাভিটাও দারুণ, উজ্জ্বল শ্যামবর্ণ বা উজ্জ্বল শ্যামলা যেটাই বলবেন।
আসতে দাও, সাক্ষাৎকার নিয়েছে তো।
এই যে গলার চামড়া দিয়ে, আর মাথাটা দেখেন কি দারুণ ভাবে আসলে শিংয়ের সাথে ম্যাচিং হয়েছে, বেশ সুন্দর। পছন্দ হলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ভাই দাম দরের সুযোগ রেখেছে। এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এটার কানটা দেখতে পাচ্ছি আমরা নেপালের মতো, শিংটা আবার দেশালের মতো, হ্যাঁ বডিটা আবার এই যে জুটটা দেখতে পাচ্ছেন খুব বেশি না। আসলে কার চেহারাটা যে নিয়েছে আমি বুঝতে পারছি না, আপনারা একটু বলবেন কমেন্টের মাধ্যমে। দর্শক আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভাই কয় দাঁত এটার?
এটা দুইটা দাঁত, দুটা।
দুই দাঁত না ভাই?
জি।
শিওর আপনি দুই দাঁত?
জি ভাই,
দাঁত দেখবো, দাঁত দেখান।
যা দেখাতে কষ্ট হয়ে যাবে না।
ওই পাশে চলেন, ওই পাশে চলেন। দর্শক এই যে সরাসরি আমরা দাঁত দেখতে চলে এসেছি, এই যে দুইটা দাঁত। হ্যাঁ ঠিক আছে, ইনফরমেশন ঠিক আছে, চলেন এবার আমরা আবার ওই পাশে যাই। তো দর্শকের মাথাটা যেহেতু আসলাম সামনে একটু দেখিয়ে দিই, বেশ সুন্দর। হ্যাঁ ঠিক আছে, আস্তে চিল্লিও না বাবা তুমি এত। দুইটা দাঁত দেখলাম বেশ। আসলে ভাই এটার ওজন কতটুকু হতে পারে?
জি তুই আট মন হবে,
আট মণ। দর্শক হাইট যদি বলি সাতান্ন হবে, হ্যাঁ হয়ে যাবে সাতান্ন প্লাস মাইনাস সাতান্ন। দাম কত যাচ্ছেন?
সাড়ে তিনশো
কি দেখি সাড়ে তিনশো?
গরুর দিকে।
গরু দেখে গায়ে তো গোস্ত বলছেন আট মণ। ও পালার পালার রূপে ধরছেন। আচ্ছা দাম কত পেয়েছেন? দাম, হ্যালো, দাম কত পেয়েছেন?
দু পাইছি আড়াইশো,
আপনি কত বেচবেন?
আশি মাসে হলে বেচবো।
দুই লাখ আশি। দেখেন বেচেন। একটু কাছ থেকে আপনাদের পা গুলো দেখাই। আপনার নাম কি?
আমার নাম আতিয়ার, জিরো নাইন থ্রি ওয়ান চব্বিশ একান্ন উননব্বই।
ফোন নাম্বারটা বলেন। আমরা কিন্তু এখানে বেশ সুন্দর একটা গরু দেখতেছি। আমরা শুরুতেই এই গরুটা একবার আপনাদেরকে দেখিয়েছিলাম, তখন দামদার হচ্ছিল এলাকার ব্যাপারীর সাথেই। তো এই গরুটা আমাদের জাহাঙ্গীর ভাই নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
এই দুইটাই আপনার না?
জি ভাই।
এই যে কালো গরুটাও ভাইয়ের, আর ওইটা তো আসলে আজকের হাটের সেরা গরু বলবো, আসলে পাকড়া শাহিওয়ালের মধ্যে এত আসলে সুন্দর গরু বা চেহারাবান গরু আজকে এই একটাই বললে বলা যায়। তো বেশি প্রশংসা করলে আবার ব্যাপারী দাম বেশি চেয়ে ফেলতে পারে। যাই হোক ভাই, এই জোড়া দাম চাচ্ছেন না সিঙ্গেল দাম চাচ্ছেন?
জোড়াই দাম হচ্ছে, জোড়াই চাচ্ছি ভাই।
জোড়ায় চাচ্ছেন না? এটা সিঙ্গেল দাম জানতে আর কি দাম জানতে চাচ্ছি, কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি চারশো কুড়ি।
চারশো কুড়ি। আচ্ছা এটার কয় দাঁতে আছে?
এটা দুইটা দাঁত,
দুইটা দাঁত। দর্শক চারশো কুড়ি দাম চাচ্ছে, দুইটা দাঁত। হাইট এটার আটান্ন হবে? হ্যাঁ না সাতান্ন হবে?
আটান্ন সাতান্ন প্লাস
সাতান্ন প্লাস। দর্শক গরুটা কিন্তু সত্যিই অনেক সুন্দর। এর খুরগুলো যদি আপনাদেরকে দেখাই, একটু চওড়া খুর, গোল গোল ভাবে আছে। আর চুটটা দেখেন কি দারুণ ছাপের সাথে ওর বডিতে এসে আসলে মিলে গিয়েছে সাদা ছাপটা। ভাই এটা কি সিঙ্গেল দাম হয়েছে?
হয়েছে ভাই।
কত টাকা পর্যন্ত পেলেন?
ও তিনশো কুড়ি তিরিশ হাজার দাম হচ্ছে,
আচ্ছা, আর আপনি কেমন বেচতে পারবেন এইটা?
সাড়ে তিনশো হলে ব্যস্ত।
সাড়ে তিন লাখ। আর এই জোড়া এটারও তো দুই দাঁত না?
হ্যাঁ, এটা দাঁতিনি, এটা দাঁত হয়নি, দাঁত হয়নি।
দাঁতই হয়নি এটার এখনো, বলেন দর্শক এটারও দাঁত হয়নি। তাহলে এটাও সিঙ্গেল দাম জানবো ভাই থেকে। ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে তিনশো কুড়ি,
এটা কি আটান্ন হবে না ওই সাতান্ন প্লাসই?
এটা আটান্ন।
হ্যাঁ এটা উঁচু লাগতেছে ওর থেকে। এটা আটান্ন, এটা তিনশো কুড়ি চাচ্ছেন।
জি ভাই,
কত বেচবেন এটা?
এটা দাম বলছে আড়াইশো ষাট,
আড়াইশো ষাট দাম বলছে। দর্শক আমরা একটু কাছ থেকে এর মাথা থেকে শুরু করে চুট, গলার চামড়া, এই যে পা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এর খুরগুলো কিন্তু অনেক সুন্দর, নাভি। এটা কত বেচতে পারবেন?
এটা তিনশো নব্বই কিছু কমে বেচা যাবে।
আচ্ছা, আর এই জোড়া দাম জানতে চাচ্ছি ভাই, এই জোড়া কত চাচ্ছেন ভাই? এই জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি ছশো ষাট,
কত হইলে বেচবেন?
এ ছশো ভাঙতে পারছে জোড়ায়,
ছশো ভাঙতে বলতেছে, তাহলে দাম দর পেয়েছেন ছশো ভেঙে,
সাড়ে পাঁচশো যাদের মন লাগছে
পাঁচশো বলতেছে, তাই তো?
পাঁচশো বলতেছে,
আপনি কত টাকা বেচবেন এক্সাক্ট বলেন তো?
ছশো মাসে লিয়ে আসতাম ভাই জোড়ায়।
ছয়শো। এই ফয়সাল ভাই চলে এসেছে। ফয়সাল ভাই, সজীব, কি অবস্থা তোমাদের? তো জাহাঙ্গীর ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন।
নাইন জিরো ফোর উনসত্তর উনপঞ্চাশ চৌত্রিশ।
এটা জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার। গরু দুইটা চয়েস হলে তার সাথে কন্ট্যাক্ট করবেন, উনি দাম দরের সুযোগ রাখতেছে। আর যে দামটা চাইলেন বললেন এটা তো হাটের, বাই ফোনে কথা বললে বাই ফোনে কথা বললে দাম দরের একটা মোটামুটি একটা সুযোগ আছে না ভাই?
ও ফোনে হ্যাঁ সুযোগ আছে, সুযোগ আছে, সুযোগ আছে কম বেশি।
কম বেশি সুযোগ রেখেছে। দর্শক ওই যে পাকড়াটার মাথা দেখতে পাচ্ছি, ওর মাথায়ও কিন্তু পাকড়া যা বুঝতে পারছি। সত্যিই গরুটা অনেক সুন্দর। একটু ব্যাক সাইড দেখাই আপনাদেরকে, তো সাথে থাকুন। আর দর্শক মাত্র এসে নামলো হাটে গরুটা, আর আমি চলে আসলাম আপনাদের দেখানোর জন্য, নিজেও দেখার জন্য। গরুটা বেশ সুন্দর, এর মাথা আর পাশটা বেশি সুন্দর, অনেক বড় মাথা এবং কানগুলো অনেক ঝোলা আছে, চুটটাও বেশ সুন্দর, আর মাথায় অনেকগুলো চুল দেখা যাচ্ছে, লোমগুলো বড় বড়, সেটাই বোঝাচ্ছি।
আদা
দেখছেন এই যে এইবার দেখা যাচ্ছে, এই যে ব্যাক সাইডটা। পা গুলো যদি আমি আপনাদেরকে দেখাই, একটু হাঁসপেও টাইপের খুরগুলো, কাটা লাগবে, গলার চামড়া, নাভি, হাইট কত আটান্ন হয়ে যাবে না?
হ্যাঁ আটান্ন হাইট
হুম, দাঁতে কয়টা আছে?
তাতে।
শিওর আপনি দাঁত হয়নি? দাঁত তো দেখা যাবে না গরু যা বদ, দেখান দিনি।
হুম শিওর, আমি ধরে দেখি দেবো এখনই।
হ হ হ হ হ হ হ্যাঁ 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 দাঁত হয়নি, দেখছি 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 দাঁত হয়নি।
ঠিক আছে। হ্যাঁ
দর্শক এত বড় একটা গরু এখনো দাঁত হয়নি বলতেছে, মাশাআল্লাহ।
জি,
সেটাই।
এটা দাম দিয়েছি প্রথম ছয় মোর পার পার
ওজন কেমন হতে পারে? ছয় মনের বেশি হবে, সাত মণ হয়ে যাবে আমি যা দেখতেছি। গায়ে তো বেশ মাংস না ভাই? আচ্ছা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি চারশো।
চার লাখ।
জি
এইবারই তো আসলে কেমন হয়ে গেল?
আচ্ছা যাক, দিই তো দিনই।
আচ্ছা যাই হোক, কত বেচবেন আপনি? বিক্রি করবেন কত হইলে?
এখন হাটে যেমন হয় সেরকম বেচতে হবে।
না তারপর আপনি তো মাত্রই নামলেন, কি এখনো দাম বলেনি, আমি বুঝতে পারছি।
হুম, না দাম বলেনি, তিনশো তিনশো হলে বেচে দেবে।
আপনি কত টাকা হইলে বেচতে পারবেন? তিন লাখের আশেপাশে।
এখন বেচা কেনা গিয়ে।
দর্শক আমরা দেখছি এবং শুনছি ডুগডুগি পশুহাট থেকে। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের মূল্যবান মহা মূল্যবান মন্তব্য খুব জরুরি আমার জন্য। এ নাম কি আপনার?
ওর নাম তাসের আলী, zero one seven two zero একত্রিশ উন হ্যাঁ zero one seven two zero একত্রিশ চুরাশি চৌত্রিশ চৌত্রিশ।
ফোন নাম্বারটা বলেন। বলেন বলেন বলেন। একত্রিশ চুরাশি চৌত্রিশ, এটা তো তোমার নাম্বার।
বলো
কোনো কিছু বলার নেই, কারোর সাথে আমার কোনো ডিল নেই। সালেক ভাই,
নয় এবা
সালেক ভাইয়ের
সাড়ে তিনশো
সালেক ভাই ভিড়ে গিয়েছে গরুটা কেনার জন্য।
দিচ্ছ, তুই দিচ্ছ জামাই তোমার থুই দেয় আমার মাথাল তো জামাই আরাম, জামাই তো দরকার, পার্টনার নেই। হ্যাঁ গোর আজ গোয়াল খালি করে দিয়েছি,
ভাই কোথেকে এসছেন আপনারা? ও তাই?
ফোন দিলাম একবার, ফোন দিলাম
হ্যাঁ তাই।
কথা হয়েছে হোয়াটসঅ্যাপে, আমার সাথে আপনার সাথে আমার কথা হয়।
ওই পরশু দিন দেখো নাম্বার আছে, ঢুইকা ধরেন না।
ওই আপনার অনেকগুলো গরু আছে, আপনি পাঠান তাহলে ছবি। পরিচিত একজন ভাই, ভাইয়ের সাথে আমার কয়েকবার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, ওনার বেশ কিছু গরু ছিল, আমাকে দেখাচ্ছিল যে ভাইয়া বিক্রি করব। তো ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
নাম কি আপনার?
আমার নাম ইফাদ,
ইফাত ভাই। খামার কোথায় আপনাদের?
আমার ডাক বাংলা তিরমোহনী ঝিনাইদহ।
টোটাল ক্যাপাসিটি কয়টা?
আমাদের চব্বিশটা,
চব্বিশটা। বিক্রি করলেন কয়টা?
দশটা বিক্রি করেছি, এখনো বাকিগুলা সবই আছে, আমরা আরো কিনবো আশা করছি, ওগুলো কিছু বিক্রি করবো, কিছু কিনবো।
দশটা। আর কয়টা আছে খামারে? কিন কেনার জন্য আসলেন আজকে হাটে? হাট ভিজিট করলেন, নামলেন কখন হাটে?
জি জি, আসছি এই বারোটার দিকে।
ভিজিট করে কি বুঝতেছেন?
গরু সেরকম তুলনায় উঠেনি, গরু বাজার তো অ্যাভারেজ, কোয়ালিটিফুল গরু নাই, আসলেই সংকট।
যা আছে অ্যাভারেজ, কোয়ালিটিফুল গরু খুবই কম, আসলেই সংকট। আর যেগুলো আছে খামারের আটকে আছে, বিভিন্ন জায়গায় আছে।
হুম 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 দেখতেছি, আজকে থেকেই আসলে শুরু করলাম।
হ্যাঁ দেখেন দেখেন, ভাল লাগবে। তো ভাল লাগলো ভাইয়া। আর আপনার খামারের নামটা কি বললেন?
Ifad agro.
Ifat agro. দর্শক আপনারা ভাই থেকেও গরু আপনারা ক্রয় করতে পারবেন, ওনার কাছে বেশ কালেকশন থাকে। হাট ঘুরে ঘুরে কোয়ালিটিফুল গরুগুলো আপনি কালেকশন করেন।
হুম হুম
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
zero one seven one two eight two three eight eight two.
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।